শাওয়ালের প্রথম জুমায় তার মহান হুকুম আদায় করার লক্ষ্যে আমাদেরকে যথাসময়ে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আমাদের জুমার নামাজকে কবুল করুন, আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই ইবাদত আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন। রমজানুল মুবারকের পরিপূর্ণ ফুয়ুজ এবং বারাকাত আল্লাহ তাআলা আমাদের জিন্দেগিতে নসিব করুন। রমজানের শিক্ষাকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, রমজান শেষ হওয়ার পরে 6টি নফল রোজা যদি কোনো ব্যক্তি রাখে, কানা কা সিয়ামিদ দাহরি, সারা বছর রোজা রাখলে যেই সওয়াব হতো আমল নামায় আল্লাহ তাআলা সেই সওয়াব দান করে দিবেন। আল্লাহ পাকের দয়া আমাদের উপরে যে আল্লাহ সন্তুষ্টিকল্পে আমরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতিরিক্ত কোনো আমল করলেও আল্লাহ তাআলা একটি গুনার বিনিময়ে একটা গুনাহ দেন, কিন্তু একটা নেকির বিনিময়ে আল্লাহ একটা নেকির আমল নামায় লেখেন না। প্রত্যেকটা নেকিকে আল্লাহ তাআলা 10 গুণ বাড়িয়ে কম করে হলেও 10 গুণ সওয়াব আমল নামায় বৃদ্ধি করে দেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। পৃথিবীতে কেউ যদি কোনো নেক কাজ করে, আল্লাহ তাআলা একটি নেকি দান করেন না, ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ তাআলা তাকে 10 গুণ সওয়াব দান করেন।
সেই হিসেবে মাহে রমাদানুল মুবারকের সবগুলো রোজা যে বান্দা রেখেছে, সাথে শাওয়াল মাসের 6টি রোজা যে বান্দা রাখবে, সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক আমলনামা দান করে দিবেন। আমরা যারা গোটা মাস রোজা রাখতে পেরেছি, তাদের জন্য শাওয়ালের 6টি রোজা রাখা কি অনেক কঠিন কাজ হবে? আমরা সকলেই রাখবো, আমরা বলি ইনশাআল্লাহ। আমাদের এই মুহূর্ত থেকে অনেক বেশি সতর্ক থাকা উচিত। রমজান শেষ হওয়ার সাথে সাথে শয়তান অবমুক্ত হয়েছে, শয়তান শৃঙ্খল মুক্ত হয়েছে, তার আলামত তো আপনারা দেখতে পাচ্ছেন। ঈদের দিন থেকেই বড় বড় সাউন্ড বক্সে গান বাজানো হচ্ছে। গতকালকে দেখেছি নৌকা ভ্রমণে কিছু উচ্ছৃঙ্খল যুবকেরা দেশীয় অস্ত্র শস্ত্র হাতে নিয়ে শোডাউন করছে আর বড় বড় সাউন্ড বক্সে গান বাজাচ্ছে। দেখেই মনে হলো রমজান শেষ হয়েছে, শয়তান যে শৃঙ্খল মুক্ত হয়েছে, এটা তার বড় একটা প্রমাণ। ঠিক কিনা বলেন? রমজানেও যারা ধারাবাহিক মসজিদে এসে নামাজ পড়েছে, রমজান শেষ হওয়ার মাত্র মসজিদে আসা বন্ধ করে দিয়েছে, এমনকি সারা মাস তারাবির নামাজও পড়েছে, সে এখন মসজিদে আসা বন্ধ করে দিয়েছে। আমাদের প্রতি মুহূর্তে গুনার চিন্তা ভাবনা মনে আসা মাত্রই এই কথা অন্তরের মধ্যে জাগ্রত হতে হবে, শয়তান কিন্তু শৃঙ্খলাবদ্ধ হয়েছে। শয়তান চাবে আমার সারা মাসের ইবাদতকে নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু সেই সুযোগটা আমরা দেব না। বলেন ইনশাআল্লাহ। শয়তানের একটা মিশন হচ্ছে আদম সন্তান সকলকে জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ পড়েন। কিন্তু শয়তান এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছেন যে আল্লাহ, যে আদমের কারণে আমি ধ্বংস হয়েছে, মালউন হয়েছে, অভিশপ্ত হয়েছে, জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছে, আমি এদের বিরুদ্ধে খুব গভীর চক্রান্ত করব, তবে আমার চক্রান্ত সকল ক্ষেত্রে সাকসেস হবে না। একমাত্র ইমানদার বান্দা যারা, ইল্লা ইবাদাকাল মুখলাসিন, আমি এদের সাথে পেরে উঠব না, তোমার খাঁটি বান্দা যারা, এছাড়া বাকি যারা আছে আমি সবগুলাকে জাহান্নামে নিয়ে যাব। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এটা শয়তানের একটা মিশন। শয়তান এই মিশন নিয়ে কাজ করে যে আমাদের সকলকে সন্তান জাহান্নামে নিয়ে যেতে চায়।
রমজান শেষ হওয়া মাত্র শয়তানের মিশন খুব বেগবান হয়েছে। নামাজিরা নামাজ ছেড়ে দিয়েছে, সারা মাস রোজা রেখেছে, তারা মিথ্যা কথা বলতে শুরু করেছে, বড় বড় সাউন্ড বক্সে গান বাজানো শুরু করেছে। আমি খুবই অবাক হই এই ব্যাপারটাকে কেন্দ্র করে। মুসলমানদের ঈদ, মুসলমানদের আনন্দ উদযাপন আর অমুসলিমদের ঈদ আনন্দ উদযাপন কি এক জিনিস? আরো জোরে বলুন। মুসলমানদের ঈদের রং ঢংটা আলাদা, অমুসলিমদের আনন্দ উদযাপনটাও আলাদা। অমুসলিমরা আনন্দ করতে গিয়ে আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন করে, নাফরমানি করে, মানুষের অধিকার নষ্ট করে। কিন্তু ইসলাম আমাদেরকে এমন জীবন বিধান দিয়েছেন, আনন্দ করতে গিয়ে কারো মনে আমরা আঘাত করতে পারবো না। আনন্দিত হতে গিয়ে আমরা রবের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে শয়তানের গোলামি করতে পারবো না। কথা ঠিক কিনা জুড়ে বলেন? ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামে আছে। আমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছুর বর্ণনা কোরআনে আছে। আপনারা শুনে অবাক হয়ে যাবেন, আপনার আমার হাসিটাও কেমন হবে ইসলাম শিখিয়ে দিয়েছে, কান্নার আওয়াজটা কেমন হবে তাও ইসলাম শিখিয়ে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অট্ট হাসি দিতে মানুষকে বারণ করেছেন। হুজুর বলেছেন, তাবাসসুমুকা লিআখিকা লাকা সাদাকাতুন, অট্ট হাসিতে ফেটে পড়বে না। অট্ট হাসি হচ্ছে হাসির আওয়াজ বাহির থেকে শোনা যায়, এরকম হাসবে না। তাবাসসুমুকা লিআখিকা লাকা সাদাকাতুন, তোমার এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, কথা বলার সময় মুখের মধ্যে মুচকি হেসে কথা বলবে। তুমি যে তোমার ভাইকে দেখে মুচকি হাসি দিলে, তোমার বোনকে দেখে মুখের মধ্যে সামান্য মুচকি হাসি দিয়েছ, এটা শুধু হাসি নয়, আমল নামার মধ্যে আল্লাহ তাআলা সাদাকার সওয়াব দান করে দিবে। কিন্তু বিলাপ করা যাবে না, অট্ট হাসিও দেওয়া যাবে না, আবার কান্না করতে গিয়ে বিলাপও করা যাবে না। দেখুন, মানুষ যদি মারা যায়, ধরুন আপনার বাবা মারা গেল, আত্মীয় স্বজন মারা গেছে, সন্তান মারা গেছে, মৃত্যুকে ঠেকিয়ে রাখার, মৃত্যুকে মোকাবেলা করার শক্তি কি আমাদের কারো আছে? আরো জোরে বলুন। মৃত্যুর সিদ্ধান্ত কি মানুষের হাতে হয়? কার হাতে সিদ্ধান্ত? এই জন্য মানুষ মারা গেলে আমরা যে দোয়াটা পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মৃত্যুবরণ করার সংবাদ শোনা মাত্র আমরা এই দোয়া করি, ইন্না লিল্লাহি, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর অবশ্য আমরা তার দিকে প্রত্যাবর্তন করব, তার দিকে আমরা ফিরে যাব। এর মানে হচ্ছে, কথার সারমর্ম হচ্ছে যে কেউ মারা গেল, এটা শুনে যে আমি বললাম ইন্না লিল্লাহ, এর মানে আসলে এই মৃত্যুর তো আমাদের কোনো হাত নাই। মারা গেল, এই মৃত্যুতে আমাদের কারো কোনো কি নাই, হাত নাই। ইন্না লিল্লাহ, আমরা সকলেই আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার দিকে আমরা প্রত্যাবর্তিত হব, তার দিকে আমাদের সকলকে ফিরে যেতে হবে। কেমন যেন আমি নিজেকে সবক দিলাম, একদিন আজ সে মারা গেছে, অবশ্যই অনতিবিলম্বে আমরাও আমাদের রবের দিকে যাত্রা করব। সুতরাং কোনো একটা ঘটনা ঘটে গেল, আপনি যদি হাহতাশ করে চিৎকার মারেন, চুল টেনে ছিঁড়ে ফেলেন, জামা আছড় দেন, জমিনের মধ্যে হামাগুড়ি দেন, এরপরে মহিলাদের মতো নানান সুরে কথাবার্তা বলেন, তাহলে কি হলো? প্রকারান্তরে আল্লাহর সিদ্ধান্তের উপর নারাজি হলো। আপনি কেমন যেন আল্লাহর সিদ্ধান্ত মানতে পারছেন না। আল্লাহ, আমার সন্তান কেন মারা গেল, আমার স্বামী কেন মারা গেল, আমার সন্তান কেন মারা গেল, এটা হচ্ছে বিলাপ করার পরিণতি, এটা করা যাবে না। পক্ষান্তরে আপনি যদি চোখের পানি ছাড়েন, কান্না করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ছেলে, নাম ছিল ইব্রাহিম, তিনি বাচ্চাকে কুলে নিয়ে চোখ থেকে পানি ঝরাচ্ছিলেন। চোখ থেকে যখন পানি পড়ছে তখন সাথী সঙ্গী সাহাবীরা বলেন, হে রসুল, আপনিও কান্না করেন। রসুল বললেন, এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে মহব্বত। বান্দার প্রতি বান্দার অন্তরে আল্লাহ পাক এই মহব্বত ঢেলে দিয়েছেন। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। তাহলে কান্না, চোখের পানি আসবে, কিন্তু বিলাপ করা, আল্লাহর সিদ্ধান্তের উপর নারাজি করে, আল্লাহ কি হলো, আমার সংসার কিভাবে চলবে, আমার ফ্যামিলি কি করে চলবে, আমি যাব কোন পথে, সন্তান যাবে কোন পথে, এরকম হাহুতাশ করা, এটা আল্লাহর সিদ্ধান্তের উপর প্রশ্ন তোলা। সুতরাং কোনোদিন ইসলামে বিলাপ করার পারমিশন দেওয়া হয় নাই। এর মানে আমি বোঝাতে চাইলাম, আমি কিভাবে হাসবো সেটা ইসলাম শিখিয়ে দিয়েছে, আমি কিভাবে কান্না করব সেটাও ইসলাম শিখিয়েছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার হাসি কান্না ইসলাম শিখিয়েছে, কিন্তু আমার আনন্দটা কেমন হবে সেটা বোধহয় ইসলাম শিখিয়ে দেয় নাই, শিখায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা ছেড়ে যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, গিয়ে দেখতে পেলেন মদিনাবাসী বছরে দুইটা দিনে খুব আনন্দ উদযাপন করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কেমন কেমন দিন, কিসের দিন এটা? দেখেন মদিনাবাসী খুব আনন্দ উদযাপন করে, খেলাধুলা করে। তারা বললেন এই দুটা দিবসের নাম, একটা হচ্ছে নওরোজ আর একটা দিবসের নাম হচ্ছে মেহেরজান। একটা হচ্ছে নওরোজ আর একটা কি মেহেরজান। এই দুটা দিবস, এটা আমরা বাপদাদার আমল থেকেই, জাহিলি যুগ থেকে আমরা এই দুটা দিবসে উদযাপন করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই নওরোজ এবং মেহেরজানের পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম দুটি দিন দান করেছেন। একটি দিনের নাম হচ্ছে ঈদুল ফিতির, আর একটি দিবসের নাম হচ্ছে ঈদুল আযহা। জোরে সুবহানাল্লাহ। তোমরা এই দিবসে আনন্দ উদযাপন করবে, কিন্তু তোমাদের আনন্দ আর অমুসলিমদের আনন্দ এক নয়। দেখুন, অমুসলিমরা আনন্দ করতে গিয়ে আল্লাহর হুকুমের সীমা কিভাবে লঙ্ঘন করে। যেমন আপনি এই দেশে, বাংলাদেশে মুসলমান ছাড়াও তো অমুসলিমরা বসবাস করে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, পাহাড়ি আছে, সাঁওতাল আছে, আছে না, গারো আছে, বেদে সম্প্রদায় আছে, কত প্রকৃতির লোক এদেশে বসবাস করছে। আপনারা হিন্দুদের আনন্দ উদযাপনটা দেখবেন যে তারা মূর্তি বানিয়ে তাদের সামনে বড় বড় সাউন্ড বক্স দিয়ে গান বাজাচ্ছে, নারী পুরুষ একসাথে নৃত্য করছে। আবার হোলি উৎসবের নামে একজন আরেকজনের গায়ের উপর গিয়ে পড়ছে, গা দিয়ে রং মাখামাখি করছে হাত দিয়ে, আছে না নাই জুড়ে বলেন? এই যে এটা তাদের একটা আনন্দ, এটা তাদের ধর্মীয় সংস্কৃতি। আমার ধর্ম আমাকে এর কোনো পারমিশন দেয়নি। ওরা যেটাকে ধর্ম মনে করে আনন্দ উদযাপন করে, আর ওই কাজটায় আমার ধর্মে টোটালি হারাম ঘোষণা করেছে। ঠিক কিনা বলেন? আপনি কি পরনারীর গা স্পর্শ করতে পারবেন? আরো জোরে বলেন। সেই সুযোগ কি ইসলামে আছে? তারা গায়ের মধ্যে রং মাখামাখি করছে। আবার এই বিপদগামী কাজে মুসলমানদের অংশগ্রহণ করাবার মাধ্যমে সাংবাদিকরা মুসলিম যুবকদের কাছ থেকে স্টেটমেন্ট নিচ্ছে, তারা বলছে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আনন্দ ভাগাভাগি করেছি। ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহি মিন যালিক। ধর্মীয় উৎসবে আপনি ধর্ম বর্ণ বাদ দেন কি করে? উৎসব তো ধর্মীয়। আপনি যদি বলেন ধর্ম বর্ণ নির্বিশেষে, নির্বিশেষ হওয়ার তো সুযোগ নাই। ধর্মীয় কালচার, ধর্মীয় অনুষ্ঠান, আপনারা যেটা ইবাদত মনে করছেন সেটা আমার কাছে হারাম, আর আমি যেটা ইবাদত মনে করি সেটা আপনার দৃষ্টিকোণ থেকে হারাম। কথা ঠিক কিনা জোরে বলেন?
অমুসলিমদের পূজা মণ্ডপে গিয়ে কিংবা হোলি উৎসবে গিয়ে আমরা যদি মাখামাখি করি, এটা যদি ধর্মবর্ণ নির্বিশেষে হয়, আমাদের কুরবানির ঈদের সময় কি হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে দাওয়াত দিলে তারা কি গরুর গোশত খেয়ে আনন্দ উদযাপন করবে? আরো জোরে বলুন। তারা কি বলবে যে না না না, এটা আমাদের ধর্মীয় দৃষ্টিতে ঠিক না। তো তুমি তোমার ধর্মের জায়গায় ঠিক আছো, তাহলে আমার ধর্মকে ধ্বংস করে তোমার ধর্মীয় কাজে অংশগ্রহণ করাবার মাধ্যমে জাতিকে কি মেসেজ দিলে? তোমরা এই মেসেজটা দিয়েছ, আসলে তোমরা ধর্ম বর্ণ নির্বিশেষে বললেও তোমাদের মতো সাম্প্রদায়িক এই জমিনে আর কেউ নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলো? ওরা অসাম্প্রদায়িক চেতনার কথা বলে মুসলিমদেরকে মুশরিক বানাবার চেষ্টা করছে। আমি এখান থেকে আপনাদেরকে এই সবকটা শোনাতে চাই। ইসলামে আনন্দের একটা স্বাতন্ত্র অধ্যায় আছে। ইসলামের আনন্দ আর অমুসলিমের আনন্দ এক নয়। ইসলামের আনন্দের মধ্যে আছে তৃপ্তি, এর মধ্যে আছে ত্যাগ, এর মধ্যে আছে ভালোবাসা। ঈদ উল ফিতরে আপনি নামাজ আদায় করতে আসতেছেন, আসার আগে দিয়ে সদাকাতুল ফিতির আদায় করে আসলেন, দরিদ্র অসহায় মানুষকে আনন্দের মধ্যে সামিল করলেন, এটাকে ইসলাম বলে। জোরে বলেন সুবহানাল্লাহ।